আজ তোমাদের সাথে শেয়ার করব দুটো মেয়াউ ছানার গল্প। তো এই মেয়াউ ছানা দুটো আমি কোথা থেকে পেলাম সেইটাই তোমাদেরকে আজকে বলবো। তো দেখতে পাচ্ছ খুবই ছোট্ট ছোট্ট মেয়াউ ছানা। তো এই মেয়াউ ছানা দুটোর গল্পটাই বলি। বাইরে দেখলাম হঠাৎ কাক খুব ডাকছে। তো সেই ডাক শুনেই বারান্দায় যেতে দেখলাম রাস্তায় এই দুটো ছানা পড়ে আছে। তো এরা দুটো ছিল না, এরা কিন্তু তিনটে ছিল। তিনজন মেয়াউ ছানা ওখানে পড়েছিল। একটাকে কাক তুলে নিয়ে গিয়ে খুবলে খুবলে খাচ্ছে। তো সেটা দেখে খুবই কষ্ট লাগলো। আর ছেলেকে বললাম তুই গিয়ে নিয়ে আয়। তো সেই ভেবেই ছেলে নিয়ে চলে আসলো। আর এরকম একটি বাক্স পেটির মধ্যে ওদেরকে রাখলাম। তো কিভাবে রাখবো, কি খাওয়াবো, কোনো আইডিয়াই আমার ছিল না। শুধু মাথায় তখন চলছিল ওদেরকে এই কাকগুলোর থেকে বাঁচাতে হবে। ওর মাকেও আশেপাশে কোথাও দেখতে পারছিলাম না। তো সেই ভেবেই আগে নিয়ে আসি, তারপরে ভাববো যে কি খাওয়াবো না করব। কারণ কাক যেভাবে ওদেরকে খাচ্ছিল দেখা যাচ্ছিল না চোখের সামনে। হয়তো কারোর বাড়িতে বাচ্চাগুলো দিয়েছিল ওর মা, আর তারা দেখে রাস্তায় এইভাবে ফেলে দিয়েছে। তো জানি না মানুষ কিভাবে এরকম করতে পারে, একটি প্রাণীকে এইভাবে রাস্তায় কি করে ফেলে দিতে পারে, তাও আবার চোখের সামনে এরকম কাক তুলে নিয়ে খাচ্ছে, সেটাও তারা দেখছে। তো যাই হোক, তো নিয়ে তো চলে আসলাম। এবার কি খাওয়াবো, ওদের চোখও ফোটেনি, সেই ভেবে ঘরে দুধ ছিল, সেই দুধই একটু গরম জলে গুলে দিয়ে ড্রপারে করে ওদের খাওয়ানোর চেষ্টা করছিলাম। তো প্রথমে কিছুতেই খাচ্ছিল না, কারণ ওরা তো এই খাবারটা খেয়ে অভ্যস্ত নয়। তো ওদের হয়তো ভালো লাগছিল না, তাই খেতে চাইছিল না। কিন্তু তারপরে দেখলাম একটু একটু করে খাচ্ছে, কারণ খিদে ওদের পেয়েছিল, সেটা বোঝা যাচ্ছিল ওদের পেট দেখে। তো এখানে কিন্তু একটি ছেলে আর একটি মেয়ে বাচ্চা আছে। তো অনেক চেষ্টা করে করে অল্প অল্প করে ড্রপ দিয়ে দিয়ে ওদের খাওয়াচ্ছিলাম। আর এতটাই ছোট ছিল, মানে খাচ্ছিল না, শুধু মেয়াও মেয়াও করছিল। আর মেয়াও ছানা দুটো দেখো, এইটা কিন্তু একটু রোগা পাতলা, কিন্তু আরেকটা যেটা ছিল সেটা একটু ওর থেকে হেলদি। তো দুটোকেই খাওয়ানোর প্রচণ্ড চেষ্টা করছিলাম। তো কোনো রকমের অল্প একটু খাইয়ে দিয়ে ছেড়ে দিয়েছি, কারণ ভয় করছিল ওদের এই খাবারটা হজম হবে কি না, বা এটা খাওয়ানোর জন্য ওদের আবার শরীর টরীর খারাপ হয়ে পড়বে কি না, এই ভেবে ছেড়ে দিয়েছিলাম। তো সন্ধে হয়ে গেল। সন্ধেবেলা দেখলাম হঠাৎ রাস্তায় একটি বিড়াল এসে প্রচণ্ড ডাকছে আর ওখানেই বসে আছে, যেখান থেকে বাচ্চাগুলোকে তুলে এনেছিলাম সেই বাড়িটার সামনে।
পড়ে আছে তোর বাচ্চা, দেখেছিস মনে ডাক দিয়েছে। দিচ্ছি, দাঁড়া দাঁড়া, তোর বাচ্চা রেখে দিচ্ছি,
তো দেখে মনে হলো হয়তো বাচ্চাটা ওর।
নিয়ে আসছে, দাঁড়া, তোর বাচ্চা নিয়ে আসছে।
তো সেই ভেবেই বাবানকে বললাম যে চ নিচে নিয়ে চল, ওকে ওর সামনে একটা বাচ্চা দিয়ে দেখি যে ও নেয় কি না।
দাঁড়া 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 দাঁড়া।
তো সেই ভেবে একটা বাচ্চাকে গিয়ে ওর সামনে রাখলাম, আর রাখা মাত্রই ও দেখো বাচ্চাকে যেভাবে biral মুখে করে নিয়ে যায়, ও ঠিক সেইভাবে ওর বাচ্চাকে মুখে তুলে নিল আর নিয়ে কিন্তু খুব জোর দৌড় লাগালো, কারণ ও ভয় পাচ্ছিল ওর বাচ্চাকে যদি কেউ কোনো কিছু করে দেয়। তো সেই ভেবে ও কিন্তু বাচ্চাকে নিয়ে দৌড় লাগিয়েছে। আর সেই মুহূর্তে আমরা আরেকটা বাচ্চাকে যেটা ছিল সেটাকেও আমরা ওখানে রেখেছি, যে যদি আসে তাহলে এটাকেও নিয়ে যাবে, মায়ের কাছে ফিরিয়ে দিতে কার না ভালো লাগে। তো সেই ভেবে অনেকক্ষণ আমরা রাখলাম, কিন্তু আসলো না। 10-15 মিনিট দাঁড়িয়ে থাকলাম, তারপরেও না আসার পর আমরা কি করলাম, ওকে নিয়ে ঘরে চলে গেলাম, যে যাক একটাকে তো ফেরাতে পেরেছি, এইভাবে নিয়ে গেলাম। আর উপরে গিয়ে দেখছিলাম নিচে যে রাস্তায় যে ওর মা আসে কি না। তো কিছুক্ষণ পর দেখলাম ওপর থেকে যে ওর মা নিচে এসে আবার ডাকছে। তো সঙ্গে সঙ্গে বাবান বলল আমি আবার আরেকটাকে নিয়ে যাচ্ছি। তো ও সঙ্গে সঙ্গে নিচে চলে গেল, গিয়ে রাস্তায় গিয়ে আবার আরেকটা বাচ্চাকে ও রাখলো। তো রাখা মাত্রই ওর মা কিন্তু আবার ওরকমভাবে মুখে করে নিয়ে চলে গেল। তো খুবই ভালো লাগছিল যে ওর মায়ের কাছে ফিরিয়ে দিতে পারলাম। আর কষ্ট লাগছিল একটা ভেবে যে একটা বাচ্চাকে ওর মা মিস করবে, পেলো না কাছে, কাকটা খেয়ে নিল। অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু এমন জায়গায় নিয়ে গেছিলো কাকটা তুলে, সেখান থেকে বাঁচানোটা সম্ভব ছিল না। তো যাক, দুটো বাচ্চাকে তো বাঁচাতে পেরেছি, এটা ভেবে ভীষণ ভালো লাগছিল। আর এই ছোট্ট স্টোরিটা তোমাদের সাথে শেয়ার করলাম, ভালো লাগলে লাইক।